সিলটা মারার সময় মনে হইলো যে অনেক দেখছি, এবার আরেকটা দেখি, দিয়ে দিল আরেক জায়গায় ভোট। এবার আল্লাহর রহমতে পঞ্চগড় ১ আসনে আমাকে এখানে মনোনীত করা হয়েছে ১২ দলের পক্ষ থেকে, এবং এই জন্য আমাদের এই আসনের আমাদের জোটের অন্যতম আরেকজন শক্তিশালী প্রার্থী ছিলেন আমাদের জেলার সম্মানিত আমির সাহেব। উনি নিজে মনোনয়ন দাখিল না করে বরং আমার সাথে ছিলেন এবং আমাকে সমর্থন দিয়ে ওখানে ছিলেন ওই দিন আর কি। আমার গতদিন হচ্ছে আমিরে জামায়াতের সাথে কথা হচ্ছিল আর কি। তো আমি বললাম যে হচ্ছে মানুষগুলো হয়তো অনেকের একটু মন খারাপ থাকতে পারে, সবাইকে আপনার দিক নির্দেশনা দিয়ে দিয়েন। তো পরে উনি বলল যে আমাদের নেতাকর্মী যারা আছে তারা যদি আগে ৫০ কাজ করে, আগামীতে ১০০ কাজ করতে হবে তাদেরকে, এটা আমরা নির্দেশনা দিয়ে দিব। কারণ এইবারই আল্লাহ এমন একটা সুযোগ দিছে যে এই জোট এবার সরকার গঠন করার সম্ভাবনা আছে। এই সুযোগ সবসময় আসে না, সুযোগ কাজে লাগাইতে হবে। তো ইনশাল্লাহ আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি, আপনারাও চেষ্টা করবেন, কাজ করবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার কাছে যাইতে হবে। ইভেন যেই লোকটা অন্য মার্কায় ভোট দিতে পারে বা আগে দিছে, ধরেন ধানের শীষে আগে দিছে বা অন্য কোনো মার্কায়, তার কাছেও যাইতে হবে। মানুষের মনের ভিতরে কি চলতেছে আমরা তো জানি না, কোন সময় আল্লাহ মন ঘুরে দেয় আমরা তো জানি না। সিলটা মারার সময় মনে হইলো যে অনেক দেখছি, এবার আরেকটা দেখি, দিয়ে দিল আরেক জায়গায় ভোট। এই জন্য সবার কাছে যাওয়াটা গুরুত্বপূর্ণ। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা তো আসেনি, আপনারা সবার কাছে যাবেন ইনশাআল্লাহ। পঞ্চগড়ের জন্য আমরা এমন কিছু একটা করতে চাই যেটা আগামীতে পঞ্চগড়ের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।